বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে মঙ্গল মতো আছো। তোমাদের মঙ্গল কামনা করে আজকে আমি বাংলা দ্বিতীয় পত্রের একটি ভাব সম্প্রসারণে আলোচনা করব। 19 নম্বর ধারাবাহিক আলোচনার ভাব সম্প্রসারণটি হলো ভোগে নয় ত্যাগই মনুষ্যত্বের বিকাশ। এটা তোমাদের দশম শ্রেণীর পাঠ্য বইয়ে রয়েছে এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটি বই এই ভাব সম্প্রসারণটা রয়েছে, ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ এই শিরোনামে। তাহলে আমরা ভোগে নয় ত্যাগই মনুষ্যত্বের বিকাশ ভাব সম্প্রসারণটি আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করার পূর্বে আমি তোমাদেরকে স্বাগত জানাই যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছো এবং যারা নতুন চ্যানেলটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভোগে নয় ত্যাগই মনুষ্যত্বের বিকাশ, এই ভাব সম্প্রসারণের মূল ভাবটা আমরা এভাবে লিখেছি। মানুষের জীবনে ভোগ একটি পার্থিব বিষয়। ভোগের নিমিত্তে এহেন কাজ নেই মানুষ করে না, যা করে না। অন্যদিকে এমন মানুষ রয়েছে যারা নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে নিবেদিত হয়ে মনুষ্যত্ব বিকাশে নিজেকে বিলিয়ে দেয়। সমাজের দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর স্বার্থবাদী, আরেক শ্রেণীর নিঃস্বার্থ মনুষ্যত্ব বোধের অধিকারী সম্পন্ন মানুষ। তারপরে আমরা লক্ষ্য করব সম্প্রসারিত ভাবটা। ভাব সম্প্রসারণের তিনটি অংশ, একটি মূল ভাব, দ্বিতীয়টি সম্প্রসারিত ভাব, তৃতীয়টি মন্তব্য। এই প্রত্যেকটি অংশে কিন্তু বোর্ডের মধ্যে খাতাতে আলাদা আলাদাভাবে নাম্বার দেওয়ার বিধান রয়েছে। অতএব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রেখে সম্প্রসারিত ভাবের অংশটুকু পড়ছি। ভোগ মানুষের একটি সহজাত প্রবৃত্তি। ভোগের জন্য মানুষ নিজের হৃদয়ের জ্ঞান বিসর্জন দিয়ে হলেও জগতে প্রতিষ্ঠিত হতে চায়। ভোগবাদী মানুষের তখন বিবেকের তাড়না থাকে না, তাই সে স্বীয় স্বার্থ চরিতার্থ করার মানুষে বিপদস্বরূপ নিতে দ্বিধাবোধ করে না। ভোগবাদী ধারণা মানুষের চিত্তকে পৈশাচিক কর্মকাণ্ডের দিকে নিয়ে যায়। এ মর্তের ধরায় তাদের দাপটের জাতাকলে পিষ্ট হয় নিরীহ মানুষ তটস্থ। ভোগের নিমিত্তে যত হীন প্রচেষ্টা জাগ্রত করার অশুভ প্রক্রিয়া সে তখন চলমান রাখে।
ভোগবাদী ধারণার বাইরে রচিত হয় আরেকটি ধারণা, তা হলো ত্যাগ। মানুষ ত্যাগের মাধ্যমে জগতের অশেষ কল্যাণ সাধন করতে পারে। পরম পাওয়ার সকল বিষয় নির্ভর করে সুমহান ত্যাগের উপর। ত্যাগই মানুষকে মনুষ্যত্বের স্বাদ অর্জন করতে সক্ষম করায়। ত্যাগ মানুষকে নিঃস্ব সত্তা, নিজস্ব সত্তার ঊর্ধ্বে উঠে অপরের কল্যাণে নিয়োজিত করতে শেখায়। আর এজন্যই ত্যাগী মানুষের মূল্য বেশি। যুগ যুগান্তরেও তারা স্মরণীয় হয়ে থাকে। পরকালের পাথেয় স্বরূপ তাদের আত্মত্যাগ শান্তির ফল্গু দ্বারা বহমান থাকে। পরের জন্য মঙ্গল কামনার মধ্যে স্বর্গের উপস্থিতি লক্ষণীয় পরিদৃষ্ট হয়। মানুষ মানুষের জন্য, এই অমীয় বাণী তখনই সফল হবে যখনই মানুষের মধ্যে রচিত হবে পরাশ্রয়ী মনোভাব। তবে অপরের কল্যাণ করতে গিয়ে স্বীয় জীবনের সর্বস্ব বিসর্জন দিয়ে ত্যাগ করলে ক্ষেত্র বিশেষে নিজেরই ক্ষতির কারণ হয়ে দেখা দিতে পারে। ত্যাগ করতে হবে নিজের আখের চিন্তা করে। আমরা লক্ষ্য করলাম ভোগে প্রকৃত সুখ নেই। অতিরিক্ত ভোগবাদী মানুষের কল্যাণই বহন করে। অতিরিক্ত ভোগবাদী মানুষ স্বীয় স্বার্থ চরিতার্থ করার মানুষের সদা তৎপর, ফলে তার দ্বারা সমাজের হিতকামনা আশা করা যায় না। অপরদিকে ত্যাগী মানুষের চিত্ত পৈশাচিক কর্মকাণ্ড মুক্ত, তাই তার মধ্যে থাকে মনুষ্যত্বের বিকাশ। এ জগতে যত কল্যাণ রচিত হয়েছে তা ত্যাগী মানুষের দ্বারাই। ভোগ এবং ত্যাগ একে অপরের পরিপূরক নয়, বরং বিপরীত ধর্মী। যারা ভোগবাদী তারা স্বার্থবাদী, তাদের মধ্যে পরের উপকার করার মন মানসিকতা তা থাকে না, তাই তারা মনুষ্যত্ব বিবর্জিত, কুৎসিত, বিকৃত মনের মানুষ হয়ে থাকে। অপরদিকে যারাই ত্যাগী তারাই মহৎ প্রাণ, তাদের জন্যই মনুষ্যত্ব বিকশিত হয়। তাই বলা যায় ভোগে নয়, ত্যাগই মনুষ্যত্বের বিকাশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।